সাংসারিক কাজের পাশাপাশি কি করা যায় এই চিন্তা থেকে ২০১৮ সালে মাত্র দুইটি ছাগল দিয়ে ছাগল পালন শুরু করেন শক্তি ফাউন্ডেশনের সদস্য হাজেরা বেগম। কয়েক মাসের মধ্যেই ছাগলগুলো চারটি বাচ্চা দিলে আগ্রহ বেড়ে যায় দ্বিগুণ। কুমিল্লা শহরের কোলাহল থেকে একটু দূরে এক সাধারণ গৃহ থেকেই শুরু হয় এই উদ্যোক্তার গল্প। বাড়ির সামনের ছোট জায়গাটুকু সুন্দর করে সাজিয়ে তৈরি করেন ছাগলের আবাস। লাভজনক এই উদ্যোগ দেখে পাশে এসে দাঁড়ান তার স্বামী ও সন্তানেরা।
দুইটা ছাগল দিয়ে শুরু করছি, পরে ছেলেরা দেখতেছে যে ছাগলে উপার্জন হইতাছে, আর ছেলেরা টাকা পয়সা দিয়া ছাগল কিনা দিছে। তখন দেখতেছে যে আমি খাওয়াইয়া পড়াইয়া যদি আমার বাড়ির ভিতরে তো আমার বাসা ভাড়া দেওয়া লাগে না, শুধু খানা খরচ আর আমার নিজে গায়ে খাটি। উনি ঘাস কেটে না দেয়, আমি ভিতরের খাবার টাবার সব কিছু আমি পরিচর্যা করি।
শুরুর দিকে ছাগলের রোগবালাই হলে গ্রামের ডাক্তারের ওপর নির্ভর করতেন তিনি। পরবর্তীতে নিজ উদ্যোগে ছাগলের ডেলিভারি ও প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ নেন হাজেরা বেগম। তবে জটিল রোগ হলে শহর থেকে ভেটেরিনারি সার্জন এনে চিকিৎসা করান।
আমি ওই গর্ভবতী বাচ্চারা কিভাবে ডেলিভারি করে, ছাগলের ডেলিভারি যেভাবে করে ওই ট্রেনিং নিছি। ওষুধপত্র কি কি লাগে, ছাগলের রোগবালাই এলে প্রাথমিক চিকিৎসা কি করা লাগে। আগে রোগবালাই হইলে এমনি গ্রামের ডাক্তার দেখাইছি, এখন আমি গ্রামের ডাক্তারের কাজ করে না, কুমিল্লা সদরের থেকে সার্জন আনি, রামমালার থেকে সার্জন আনি।
বর্তমানে তার খামারে রয়েছে রয়্যাল বেঙ্গল, তোতাপুরি, হরিয়ানা ও শঙ্কর জাতের মোট ১৬টি ছাগল। গত কোরবানির ঈদে প্রায় ৩ লক্ষ টাকার ছাগল বিক্রি করেছেন তিনি।
ছাগলে আছে আল্লাহর রহমতে ভালোই আছে ছাগলে। আমার যে পুঁজি লিয়ে নামছিলাম, আমার পুঁজি উঠাই লাইছি অনেক আগে। আমি 3 বছরে, আমি 1 বছরে আমি পুঁজি উঠাই লাইছি। এখানে আমার আছে রয়্যাল বেঙ্গল ছাগল আছে, করসের আছে, তোতাপুরি আছে, আর হরিয়ানা আছে একটা, এটি বাচ্চা দিব।
খামারের পরিধি আরও বড় করতে শক্তি ফাউন্ডেশন থেকে ঋণ নিয়ে একখণ্ড জমি কিনেছেন হাজেরা বেগম। ছাগল পালনের আয় দিয়ে তিনি ছেলেকে বিদেশে পাঠিয়েছেন, সংসারের উন্নতি করেছেন এবং নিয়মিত ঋণের কিস্তি পরিশোধ করছেন।
ছাগল ফাইলা তো ছেলের বিদেশ পাঠাইছি, কিছু রেন ফেন ছিল এটিও দিছি। আবার এখন মনে করেন একটু জায়গা কিনছি, বাড়িতে থাকি, নিজে চলাফেরা করি, আমার তার কাজের লোক লওয়া লাগতেছে না, নিজে খাটাখাটনি করি, ইনশাল্লাহ ভালো আছি।
সংসারের গণ্ডি পেরিয়ে সাহস, পরিশ্রম আর সঠিক সহায়তায় আজ তিনি একজন সফল নারী উদ্যোক্তা।